আমাদের পদ্মের গামলা, স্ট্যান্ডিং লিফ মানে হচ্ছে ইনশাল্লাহ ফুল চলে আসবে। স্ট্যান্ডিং লিফ মানে হচ্ছে ফুল আসবে। এক বছর আগে এই বীজ থেকে চারা করেছিলাম, গত শীতে ডরমেন্সিতে চলে গিয়েছিল কয়েক মাসের জন্য গাছ। ডরমেন্সি মানে হচ্ছে গাছ ঘুমিয়ে যায়, এই টাইমে বাড়েও না এবং ওভাবে বেঁচেও থাকে না। তো পদ্মটা বিশেষ করে ডরমেন্সিতে যায় এবং শীতের সময় অনেক গাছই ডরমেন্সিতে থাকে। তো এটা ডরমেন্সিতে ছিল, তখন এটার কোনো অস্তিত্বই ছিল না, অন্য একটা পাত্রে ছিল। শীতের পরে এটাকে রিপোর্ট করেছি, সবগুলো উঠিয়ে নতুন করে মাটি চেঞ্জ করে রিপোর্ট করেছি। তো এরপরে আবার অল্প অল্প করে বেড়ে এতটুকু হয়েছে। এই যে নিচে মাটি দেখা যাচ্ছে, একদম পরিষ্কার পানি। আর এই পানিতে যেন মশার লার্ভা না হয় এই জন্য আমি ছেড়ে দিয়েছি হচ্ছে দুই জোড়া গাপ্পি। এবং সেদিন যতটুকু চেক করে দেখলাম যে সেই গাপ্পির বেশ বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে গাপ্পি দেখা যাচ্ছে। তো দুই জোড়া গাপ্পি থেকে আবার ছোটো ছোটো ছানা পোনাও দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ অচিরেই ফুল ফুল আসবে আশা করি আমাদের পদ্মে।